আমরা দৃষ্টি হারিয়ে ধরে মিষ্টি পাঠাচ্ছি। এখানে আগে মানুষ ভোট দিতে পারো তারপরে সব অনলাইন গিয়ে করবে। আগে ভোট দিতে দেন। আদার পরিবারের লোক ভোট দিতে रहेंगे। আগে খঙ্কাল লড়াই হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা। शौचालय পর্যন্ত লুট করেছে। মানরেগা টাকা লুট করেছে। আবাসের বাড়ি লুট করেছে। আমফানের টাকা পেয়েছেন কেউ? পেয়েছেন। আগে লুট বন্ধ করা হোক। ভোটদান অধিকার ফিরে পাক। সমগ্র সুন্দরবনে সাগর এবং পাথর প্রতিমার একটা অংশ ছাড়া পুরো এলাকাতে কোনো গণতন্ত্র বলে প্রতিপ্রস্তু নেই এক একটা অঞ্চলে একটা ছোট ছোট শকত মোল্লা তৈরি করে এখানে গণতন্ত্রকে পদদলিত করে দেওয়া হয়েছে এমনকি সনাতনীরা তাদের ধর্মীয় কাজ করতে পারে না জয়শ্রাম বলা ফজ লাগাতে দেয় না এখানকার যারা আদিবাসীরা ফিসারম্যান কমিউনিটি দলিত কমিউনিটি সর্দার প্রামাণিক এদেরকে নিশ্চিন্ন করার কাজ করছে এরা আগে এলাকার ভূমিপুত্রদের আমরা রক্ষা করব তারপরে ওসব কথা তারা আগে রাজ্যপালকে বলবো নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনের এমসিসি উঠে গেলে তার পাওয়ার থাকে মহামান্য রাজ্যপালকে বলবো যাতে তিনি ব্যবস্থা করেন আর না করলে আমরা পঞ্চায়েত ভোটও করতে গেছিলাম তার জন্য দুমাস কেন্দ্রীয় বাহিনী ছিল একুশের পরে যে সন্ত্রাসটা করেছিল পঞ্চায়েত ভোটের পরে কিছুটা করেছে অতটা করতে পারেনি এবারেও যাতে তিন মাস এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকে মানুষের ভোটারদের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য তার জন্য আমরা এখন থেকে হয়েছে আমি স্বাগত জানাই এখন অনেক মাল ঢুকে আছে আগে ওয়েলফেয়ারের অফিসটা বন্ধ করতে হবে ভবানী ভবন পুলিশ কর্মচারীদের কাছ থেকে আইডেন্টি তাদের এফি কার্ডের জেরক্স নিচ্ছে পোস্টাল ব্যালট করবে বলে আর ওই বসে আছে একজন চতুর্থ শ্রেণীর কর্মী মমতা ব্যানার্জির কোটায় অ্যাটেন্ডেন্টে ঢুকেছে প্রতাপ নায়ক কালীঘাটে মমতা ব্যানার্জীর পাশের বাড়িতে থাকে ও ধমকে ধমকে কর্মচারীদের বলছে পোস্টাল বিজেপির বিরুদ্ধে ভোট করতে হবে নইলে ট্রান্সফার করবে আরো অনেক নোংরা আবর্জনা আছে

বেশি ভোট পাবে সে জিতবে অন্যরা মেনে নেবে সবার অফিস খোলা থাকবে সব দল থাকবে ভাই ভাই মিলেমিশে আমরা থাকবো ভোটের সময় একে অপরের বিরুদ্ধে লড়বো সব রাজ্য হয় এখানে হবে না কেন সালে পশ্চিমবঙ্গে ভোটের পরে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড পাঞ্জাব মণিপুর গোয়া মেঘালয় মিজোরাম নাগাল্যান্ড কর্ণাটক ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ তেলেঙ্গানা মিজোরাম এত রাজ্যে ভোট হয়েছে সরকার আছে বদলেছে কোন রাজ্য থেকে অভিযোগ পেয়েছেন বলুন এই একমাত্র রাজ্যে কেন এটা হয় কেন এখানকার একজন পাতি এমএলএ সে পয়সা করতে পারে সে বলবে বিরোধী দল নেতা এখানে এলে আমি দড়ি দিয়ে বেঁধে রাখবো বাঁধু না ক্ষমতা আছে আমি চ্যালেঞ্জ করছে বাঁধু আমি তো দু ঘন্টা এখানে আছি মানু সে পয়সা করতে পারে সে বলবে বিরোধী দল নেতা এখানে এলে আমি দড়ি দিয়ে বেঁধে রাখবো বাঁধু না ক্ষমতা আছে আমি চ্যালেঞ্জ করছে বাঁধু আমি দু ঘন্টা এখানে আছি ওদের নাম আমি বলতে পারবো আমাদের কোন সমঝোতা নেই আমি বিধানসভায় দেখেছি বিধানসভায় দেখেছি ওদের সরকারের বিরুদ্ধে লড়াই ওইটুকু আমি বলতে পারি সঙ্গে আমাদের কোনো আলিমুদ্দিন আসার থাকলে আমার কি আলিমুদ্দিনের নেতা সীতারাম ইয়েচুরি গতকালই তো ডেরেকো ব্রায়নের সঙ্গে দিল্লিতে বসেছে এখানে বলছে কুস্তি আর দিল্লিতে দস্তি গতকাল দিল্লিতে এক মঞ্চে মিনাক্ষীর জেঠা সীতারাম ইয়েচুরি আর অভিষেকের কাকা ডেরেকো ব্রায়ন একসঙ্গে বসছে পাশাপাশি